লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালী ইউনিয়নে পানিবন্দী পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে সমাজসেবক ও ব্যবসায়ী হালিম কোম্পানির উদ্যোগে প্রায় দেড় শতাধিক পরিবারের মাঝে এ চাল বিতরণ করা হয়। কুশাখালী ইউনিয়ন বিএনপির সার্বিক সহযোগিতায় চাল বিতরণ কার্যক্রম পরিচালনা করেন ব্যবসায়ী ও বিএনপি নেতা মফিজউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন কুশাখালী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কাশেম মেম্বার, সাধারণ সম্পাদক হাজী আবুল কাশেম, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন মাঝি, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মনির আহমেদ, সাধারণ সম্পাদক ওসমান মির্জা, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা মাহফুজুর রহমান প্রমুখ। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আবুল কাশেম বলেন, জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশনায় কুশাখালীতে চাল বিতরণ করা হয়েছে। হালিম কোম্পানি এমন আয়োজন করেন।
জননন্দিত জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ওনার নির্দেশক্রমে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকের এই কুশাখালী গ্রামের হালিম কোম্পানি সাহেবকে অনুরোধ করি, উনি আমার ডাকে সাড়া দিয়ে উনি দেড়শো পরিবারকে দেড়শো পরিবারকে দশ কেজি করে চাউল উনি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে আমরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্যেই আমরা আসলে আমাদের কার্যক্রম এবং আমরা মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে আমরা এই কাজগুলি করেছি এবং অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি।
ইনশাআল্লাহ থাকবে আমাদের পরিবার সব সময়। আমার ভাই আব্দুল হালিম কোম্পানি সব সময় মানুষের মাঝে এইভাবে ত্রাণ বিতরণ করবে, অতীতেও করে আসছে, সামনেও ইনশাআল্লাহ করবে ইনশাআল্লাহ।